Good morning everyone, welcome back to our new vlog. আজকে এখন বাজে সকাল <clears throat> 9:10। আজকে 9:10 থেকে ভিডিওটাকে স্টার্ট করলাম। এই যে তোমাদের একবার দেখিয়ে দিই, এই যে 9:10 বাজে, 9:10 থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন এই যে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আয়ুষকে আনতে। তোমরা যেমনটা জানো যে আমরা যে ওই 3 তারিখ গেছিলাম, তো আয়ুষ ওই দিন থেকে গেছে। আজকে হচ্ছে 5 তারিখ, মানে 3 তারিখ ছিল, 3 তারিখ গেছি, 3 তারিখ ছিল, 4 তারিখ ছিল, আজকে 5 তারিখ ওকে আনতে যাব। কারণ যেহেতু এবারটা 10, তো পড়াশোনার চাপটাও বেশি, সেই জন্য নিয়ে আসবো আজকে। আর এতটা সকালে বেরোনোর কারণ হলো না, একটা ব্যাংকের কাজ আছে, তো ব্যাংকের কাজটা একটু মানে ব্যাংক খোলার মুখে গেলে একটু ফাঁকা থাকে, তো ওই জন্য ব্যাংকের কাজটা করে তারপর যাব আয়ুষকে আনতে, সেই জন্যই এতটা তাড়াতাড়ি বেরোনো আর কি। তো একদম রেডি হয়ে গেছি, সব কিছু কাজকর্ম অলমোস্ট ডান। তো এবার বেরিয়ে পড়বো। তো চলো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো। I hope কে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট ব্যাংক থেকে বেরোলাম। এখন দাঁড়িয়েছি একটু টোটোর জন্য, টোটো আসলে যাচ্ছি বাড়িতে। আর ওখানে আয়ুষ আছে, আয়ুষ ফোন করেছিল, ওকেও বলেছি যে ব্যাংকে আছি। তো চলো, একটা টোটো আসছে। আমরা চলে এসেছি অনেকক্ষণ, তারপরে আর ক্যামেরা অন করা হয়নি। আর <clears throat> আমার একটু লেগেছে ঠান্ডা আজকে সকাল থেকেই, আজকে সকাল থেকে দেখছি ঠান্ডা লেগেছে, সেই জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি। আর এসে একটু শুয়েই ছিলাম, এখন আবার ক্যামেরাটা অন করলাম। তো চলো সাথে থাকো।
তো এটা হলো জামাই ষষ্ঠী স্পেশাল থালি। তো জামাই ষষ্ঠীর দিন যেহেতু যাওয়া হয়নি, তারপর আয়ুষকে আনার জন্য গেছিলাম, সেই জন্য ওই দিনই জামাই ষষ্ঠী স্পেশাল সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল সবাই মিলে ওরা।
বন্ধুরা দেখো, এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে এই যে সবাই বসে আছি, ওদিকেও সবাই ছিল। একটা জিনিস দেখাবো বলে ক্যামেরাটা অন করলাম। এই দেখো, এইটা না গুণের ক্লিপ, কি যেন ফুল, কলকে ফুল, তাই তো? দেখো দূর থেকে মনে হচ্ছে কলকে ফুল। আমি তো এটাকে ভেবেছিলাম কলকে ফুল, কিন্তু এটা দেখো ক্লিপ, এই যে পুরো কলকে ফুলের মতন। গুণের মাথায় লাগা দেখি কেমন লাগে তোকে। পিছনটা দেখা, লাগিয়ে পিছনটা দেখা, পুরো দূর থেকে দেখো মনে হচ্ছে কলকে ফুল। আমি তো তাই ভেবেছিলাম, তারপর দেখছি এটা এই যে সাইড থেকে দেখাচ্ছি, এই যে দেখো দূর থেকে পুরো মনে হচ্ছে কলকে ফুল, আমি তাই ভেবেছিলাম। তারপরে দেখছি না, এটা ক্লিপ। কি সুন্দর না, তাই জন্য ক্যামেরাটা অন করলাম। ঘরে এখন আলোগুলো বন্ধ, তাই জন্য একটু কম আলো দেখতে পাচ্ছ তোমরা, কারণ আমরা সবাই শুয়ে আছি, সেই জন্য আলোগুলো এখন সব বন্ধ।
তো চলো,
ও তুমি দিলে?
এই যে এখানে উনো খেলা হচ্ছে,
মামনি আসি
এই যে গুণ উনো খেলছে, আয়ুষ উনো খেলছে, দেখি কে জেতে, দুজনেই খেলছে আজকে।
তো খেয়েছি কখন? হজম হয়ে যাবে।
বাবা কতগুলো, সবগুলো দিয়ে খেলবি একসাথে? হ্যাঁ,
চা বানাইছি।
কি সুন্দর সাফল করলো না,
হ্যাঁ, এইরকম করে দিয়েছে, অনেক বড় বড়।
ঢুকে গেছে কড়াইটা। এটা বড়ই, এই একটা বড়।
হ্যাঁ, পরে একটা
গুড ইভিনিং এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট ডে, মানে যেদিন ব্যারাকপুর গেছিলাম তারপরের নেক্সট ডে ইভিনিং এটা। সেদিন ফিরতে ফিরতে মোটামুটি সন্ধে 8টা এরকম মতন বেজেছিল। তারপর বাড়ি আসার পর, মানে বাড়ি আসার পর না, সেদিন সকাল থেকেই প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, শরীরটা ভালো লাগছিল না। তারপর বাড়ি আসার পর খুব জ্বর এসেছিলো, মানে এতটাই ঠান্ডা লেগেছিলো যে তার থেকে পুরো জ্বর চলে এসেছিলো। দেন রাতেই আমি অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দিয়েছি, কারণ আমি জানি যে এটা এখন সবার হচ্ছে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, আর এটা অ্যান্টিবায়োটিক না খেলে একদম কমবে না। তো রাতেই আমি অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দিয়েছিলাম। তো রাতে খুব শরীর খারাপ ছিল। তারপরে মানে আজকে মর্নিংয়ে একদম ভিডিও স্টার্ট করার মতন কোনো পরিস্থিতি ছিল না আমার, সেই জন্য ভিডিও আর স্টার্ট করিনি। তারপর তো অ্যান্টিবায়োটিক খেয়েছি, প্যারাসিটামল খেয়েছি, খেয়ে এখন মোটামুটি কিছুটা শরীর স্টেবল, জ্বরটা আর নেই, অনেকটাই স্টেবল আছি। তো আজকে সারাদিনে ক্যামেরা অন করার মতন মানে শরীরের কন্ডিশন একদম ছিল না, আর শরীরের কন্ডিশন তো ছিলই না, আর চোখ মুখ দেখেও তোমরা বুঝতে পারছো মানে অনেকটাই আর কি শরীর খারাপ। তো যাই হোক, ভাবলাম ভিডিওটাকে কালকে স্টার্ট করেছিলাম, সেটাকে তো আর এন্ড করা হয়নি। তো এখন ভিডিওটাকে এন্ড করছি না, ভিডিওটাকে ভাবলাম আরেকটু কন্টিনিউ করি, কন্টিনিউ করে একদম রাতে ডিনারের সাথে গিয়ে ভিডিওটাকে এন্ড করব।
আর এখন আয়ুষকে পড়াতে এসেছে দেবজ্যোতি, তো দেবজ্যোতি পড়াচ্ছে। আমি একটু আদা দিয়ে চা খেলাম। চা খাওয়ার পর একটু ভালো লাগছে, গলার ভয়েস শুনে বুঝতেই পারছো অনেকটাই গলাটা খারাপ। তো এখন ওই জন্য একটুখানি বাইরেটায় হাঁটছি, মানে ঘরের থেকে ঘরের বাইরে এখানে একটু হাঁটছি। তো দেবজ্যোতি পড়িয়ে চলে গেলে আবার ঢুকবো ঘরে, আর রুটি কিনে নিয়ে আসবো এটাই ভেবেছি। আর ধোকার ডালনা ওটা দুপুরেই একবারে করে রেখেছি, দেখেছো কত মশা বাইরে। ধোকার ডালনা করে রেখেছি, ওটা দিয়েই রাতে ডিনারটা করে নেবো। তো চলো এটা নেক্সট ডেতে আবার স্টার্ট করবো। যাচ্ছ কালু? এই যে কালু, কালুকে, কালু ইভিনিং ওয়ার্কে যাচ্ছ? এই যে আমাদের কালু এখন যাচ্ছে মায়ের সাথে ইভিনিং ওয়ার্কে। এই যে কালু, একটু হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও। কি হলো, একটু হ্যালো করে দাও। বাবা এখন ঘুরতে যাচ্ছে, এই যে মাও তার যাচ্ছে। কালু এখন চলে যাচ্ছে ঘুরতে। হ্যাঁ, তো দেখো এই যে ডিনার নিয়ে নিয়েছি, এখানে আছে রুটি আর ডিম আলু ভাজা আর আম। তো এইটা হলো আমার ডিনার। আর করেছি এই যে এখানে ধোকার ডালনা করেছি, এই যে ধোকার ডালনা করেছি। এটা দুপুরে আমি খেয়েছিলাম, কিন্তু এখন খাবো না, ভালো লাগছে না, যেহেতু শরীরটা ভালো না। জ্বরটা এখন আর আসেনি, তবুও ভালো লাগছে না। আর আয়ুষ বললো একটু ধোকা শুধু খাবো, তাই ও একটু ধোকা আর ওই ডিম আলু ভাজা আর রুটি খাবে। আর আম তো খায় না, মাঝে মধ্যে একটু আধটু খায়, রাতে তো খাই না। তো চলো ডিনারটাকে কমপ্লিট করে নিই, তারপর ভিডিওটাকে ডিনার করে এসে এন্ড করে দিচ্ছি। তো দেখো এখন বাজে ঘড়িতে রাত 12:30, আর ডিনার কমপ্লিট হয়ে গেছে বেশ অনেকক্ষণই। এতক্ষণ একটু ফোনই ঘাঁটছিলাম, শরীরটাও ভালো না, কিন্তু ফোনে কিছু কাজ ছিল সেই জন্য ফোন। তো এখন একদম শুয়ে পড়বো, আর সব মোটামুটি অল ডান, একদম বিছানায় চলে এসেছি, বিছানাও করে নিয়েছি, আর এখন একদম শুয়ে পড়বো। শরীরটাও খুব একটা সাথ দিচ্ছে না, তো ভিডিওটা আজকে একটু ছোটই হলো, মানে মোটামুটি চেষ্টা করি আর কি 16, 17, 18 মিনিটের ব্লগ দেওয়ার চেষ্টা করছি। তো এটা খুবই ছোট হয়েছে, আমি জানি ছোট হয়েছে, কিন্তু ভিডিওটা আর লং করতে পারলাম না, মানে গতকালের ভিডিওটা আজকে এসে এন্ড করছি, মানে বুঝতেই পারছো শরীরটা একদম সাথ দিচ্ছে না। তো গতকাল অনেক কিছু তুলতে পারতাম, কিন্তু ভালো লাগছিল না শরীরটা এতই যে তুলতে পারিনি। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ফ্রেশ হয়ে একদম শরীরটাকে সুস্থ করে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সেফ থেকো। Good night.